উনি বলুক প্লিজ।
এরকম ভুল কেউ করে নাই।
দর্শক, এইমাত্র পাওয়া খবর, দিল্লিতে ভালো নেই শেখ হাসিনা। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে মোদীকে কঠিন চাপ দিচ্ছেন বিরোধী দলের নেতা কর্মীরা। এইমাত্র এই ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনাদেরকে দেখাবো কিভাবে ধরা খাচ্ছেন শেখ হাসিনা। অন্যদিকে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশ থেকে পালিয়েছে, সে বিমান কারা দিয়েছে তা নিয়ে গোপন তথ্য দিয়েছেন টকশোতে। এবার যে তথ্যগুলো দিয়েছেন মেজর আখতারুজ্জামান, তার বক্তব্যটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে তাকে ভারতে পার করে দিয়েছে। এই ঘটনার পর দীর্ঘদিন পর মুখ খুলেছেন বিএনপির নেতা। বিএনপির নেতা মেজর আখতারুজ্জামান টকশোতে তুমুল উত্তেজিত হয়ে যে বক্তব্য তুলে ধরেছেন, তার বক্তব্যের পর কিন্তু কেউ তার বক্তব্যের পাল্টা কাউন্টার দিতে পারেনি। কেননা শেখ হাসিনা পালিয়েছে, তখন তাকে কেন গ্রেপ্তার করা যায়নি, কেন তাকে পালাতে সাহায্য করা হয়েছে, সেই প্রশ্ন কিন্তু সকলের মনে আছে। তাকে সেদিন যদি পালাতে না দেওয়া হতো তাহলে কিন্তু তিনি কিছুতেই পালাতে পারতেন না। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, ভারতে গিয়ে অনেকেই বলছেন তিনি ভালো আছে, কিন্তু ভারতে গিয়েও তিনি ভালো নেই। কেননা ভারতের নেতা কর্মীরা এখন চাপ দিচ্ছে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো করা হোক। দর্শক, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বোমা ফাটানো বক্তব্য দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন, আমরা ছোটোখাটো খেলোয়াড় নয়, আমরা আন্তর্জাতিক মানের খেলোয়াড়। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার কি মতামত জানাবেন।